বিড়ি খোর হিরোইন খোর মখ খোর আলাখর জন্দা খোর বেড়ি খোর সিগারেট খোর যেটাই খান না কেন হারামে জর্জরিত খেলে আপনার দেহ অপবিত্র এই অপবিত্র দেহ জানলাতে যাবে না আপনাকে ছাড়তেই হবে আজকে আজকে দোবা করতে হবে দুই নম্বর হল লাকু যারা মাতার অবাধ্য তারা জান্নাতে যাবে না জান্ন হারাম পিতামাতা থেকে দেখতেই হবে মৃত্যু পিতামাতাকে ছাড়া যাবে না পিতামাতার খেদমত করতেই হবে তিন নম্বর হল দায়ুষ আল্লাহ ইকুর ফিয়াহ খাবার ওই দায়ুষ ব্যক্তি যে তার পরিবারে পর্দা চালু রাখেনি পরিবারে বেহায়া পোনা আছে পর্দা নাই যে পরিবারে এই পরিবার আপনার মাথায় যত বয় টুপি থাক না কেন পাঞ্জাবি যতই শক্তিশালী হোক না কেন যতই সুন্দর হোক কেন মক্কায় আপনি সাতবার ঘুরে আসে তা যায় আসে না পরিবার থাকে হাদিস অনুযায়ী প্রমাণিত হয় আপনি অবশ্যই আপনার জান্নাত হারাম নিঃসন্দেহ হারাম আমরা সুবিধা হারাম